যারা সলাত আদায় করছেন না, আপনাদেরকে কি আর বলবো, খুব করজোর আবেদন করে বলছি, জীবনে যতই পাপ করছেন, পাপ করাটাই স্বাভাবিক, এটা আদম সন্তানের খাসলত, করবেই। আদম সন্তান যদি পাপ না করতো তাহলে আল্লাহ আমাদেরকে পরিবর্তন করে অন্য জাতি পাঠাতেন, জানা আছে? হ্যাঁ, তাহলে তাও পাওয়ার পেয়ে নিলেন, সকাল থেকে শুরু করবেন নাকি? হ্যাঁ, যে পাপ তো করবে, এটা আমাদের ডিউটি। যে না, হবে স্বাভাবিক। আমরা পাপ করতে ভালোবাসি তো আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। তা আপনি তো বলছেন যে আল্লাহ আমাদেরকে পাপ করতে পাঠিয়েছেন, তা আপনি তো আল্লাহ তো ক্ষমা করতে ভালোবাসেন। তো কয়জন ব্যক্তি ফজরের আগে দুইটার সময় কাঁদছেন একবার বলেন তো পাপের জন্য? এটাই তো আল্লাহ দেখতে চায়। সেটা ডিউটিতে ফাঁকি আর শুধু পাপের বেলা গোডাউন লোড, বুঝার ব্যাপার আছে। যাই হোক, জাহান্নামীরা তিন নাম্বার কারণ বলবে ওয়া কুন্না নাখুযু মাআল খাইজিন। নাম্বার তিন, খুব ভালো করে শুনে নেন, যারা চায়ের দোকানকে যারা পাপের ব্যাংকিং ব্যবস্থা বানিয়েছেন, চায়ের দোকানের অপর নাম হলো পাপ জমা দেওয়ার একটা ব্যাংকিং ব্যবস্থা। আমি মাঝে মধ্যে একটা কথা বলি, জাহান্নাম যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো চায়ের দোকান। জাহান্নাম যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো চায়ের দোকান। কেন? তো আমার আল্লাহ বলছেন জাহান্নামীরা বলবে ওয়া কুন্না নাখুযু মাআল খাইজিন। তিন নাম্বার তারা কেঁদে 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 জাহান্নামীরা বলবে যে আমরা সমালোচকদের সাথে আমরা সমালোচনা করেছিলাম, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে। তার মানে যখন একটা মানুষ চায়ের দোকানে বসে যাবে, মানুষের গীবত করবে, পরনিন্দা করবে, সমালোচকদের সঙ্গে যখন সমালোচনা করবে, এই কারণে আল্লাহ তাদেরকে জাহান্নাম দিয়ে দেবে। যারা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করেছেন, আমি এদেরকে খাস করে বলতে চাই, আমার এই পঞ্চাশ পঁচিশ বছরের জীবনে আমার যেটা আমার তদন্ত অনুযায়ী সেটা বলতে চাই, বিভিন্ন চায়ের দোকানে তো আমরা কোনোদিন বসি না, দেখতে পাওয়া যায় এত বড় বড় দাড়িওয়ালা মানুষ, পাঁচটা বেটা তিনটা বেটা বিদেশ খাটে, আর সে দাড়িটাকে এইভাবে ওইভাবে ঝুঁকিয়ে সে তখন প্রধান বক্তা হয়ে যায়। চায়ের দোকানে তখন হাজী আব্দুল সাত্তার প্রধান বক্তা, এক কাপ চায়ের জন্য পাঁচ ঘন্টা লেকচার দিয়ে দেয়। খুব কথা মনে রাখবেন, এই ধরনের রীতিনীতি চেঞ্জ করতে হবে, নচেত জাহান্নাম আপনাকে চলে যেতে হবে, জান্নাত যাওয়াটা কঠিন হয়ে যাবে। জাহান্নামীরা কেঁদে কেঁদে চার নাম্বার কারণ তারা বলবে ওয়া কুন্না নাখুযু মাআল খাইজিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের দিনটাকে আমরা কিয়ামতের দিবসটাকে যেন আমরা অস্বীকার করতাম, আমরা কোনোদিন যেন বিশ্বাস করতাম না। তার মানে হাসর হবে, কিয়ামতের মাঝে আমাদেরকে দারুল জাযা, বদলা দেওয়ার দিন আল্লাহ আমাদেরকে বদলা দেবে, সার্টিফিকেট দেবে, হাসর হবে, পুলসিরাত পার হতে হবে। এক কথায় আমরা হাসরের দিনটাকে, কিয়ামতের ময়দানটাকে আমরা অস্বীকার করতাম। এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিয়েছে। তার মানে জাহান্নামে কারা যাবে? নাচেত মানুষই জাহান্নামে যাবে। ওয়াকুদুহান্নাস, মানুষের এই জাহান্নামের ইন্ধন হবে। তো কেন যাবে? আল্লাহ চারটা কারণ বলেছেন। আল্লাহ চারটা কারণ জাহান্নামীদের সূরা মুদ্দাসসিরের ভিতরে বলেছেন, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আমরা সালাত আদায় করতাম না, মিসকিনদেরকে খাবার দিতাম না, আমরা সমালোচকদের সাথে সমালোচনা করে বেড়াতাম। আমরা কিয়ামতের ময়দানকে, কিয়ামত হবে, হাসর হবে, এই দিনটাকে যেমন আমরা অস্বীকার করতাম। এই জাহান্নামীরা চারটা কারণ বলবে, এই চারটা কারণেই মানুষ জাহান্নামে চলে যাবে। এবার দেখেন, তাহলে সালাত আদায় না করলে জাহান্নাম। আবার কিছু মানুষ আছে যে সালাত আদায় করেও জাহান্নাম। জানা আছে আপনাদের? জানা আছে? আল্লাহ রসুল বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো সেইভাবে সালাত আদায় করো। তো যদি রসুলের পদ্ধতিতে যদি সালাত আদায় করেন তাহলে দুই রিকাত আদায় করলে কমসে কম তো পাঁচ মিনিট লাগবে। তো এখনকার মানুষের সালাত দুই মিনিটে চার রিকাত হচ্ছে না, হয় না? কথা বলে দুই মিনিটে চার রিকাত, পেছনে মেশিন লাগা থাকে, উঠছে আর বসছে। ঢেঁকি দেখেছেন? ধান কোটা আগেকার আগে চলতো ঢেঁকি, ওই ঢেঁকির মতন পাহাড় দিচ্ছে মনে হচ্ছে, এই অবস্থা। এইরকমভাবে সলাত আদায় করে কি হবে? আপনাকে একটা কথা বলছি, সুরা,
কালেকশন হবে করা মানে পৌনে শুরু করেছেন, পৌনে দশটা শেষ,
জি হ্যাঁ হ্যাঁ মনে আছে, পৌনে দশটা শেষ, দশটা পৌনে দশটা, হ্যাঁ বলেন, এটা পরে বলছি, হয়ে যাবে এটা, হ্যাঁ নাহলে মানুষ বিরক্ত।
পৌনে দশটা। তো এই।
লেখেন, যা লিখবেন লিখে রাখুন। এদিকে দেখেন কি বলছিলাম, কি বলছিলাম মনে আছে? দেখেন সবে বেহুশ। কি বলছিলাম? কেমন শ্রোতা? হ্যাঁ, হ্যাঁ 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 নমাজ, সলাৎ, সলাৎ, হ্যাঁ যে সলাৎ আদায় করছে, তো আল্লাহ এদের ব্যাপারে কি বলেছেন? একটা কথা মনে রাখেন, যারা ইমামের পিছনে সলাৎ আদায় করে এদেরকে কি বলা হয়?
বেনামি
কি বলা হয়? মুসাল্লি, মসাল্লা, মুসাল্লি বলা হয়। তা আমরা কমসে কম আমরা মানুষ প্রায় ভাবি যে মুসাল্লিরা ভালো না খারাপ?
সেকান্দার খাতিমের পুরা বিশ কেজি।
একটু আসতে বলেন, ভালো, এটাই তো আমরা জানি। তো আল্লাহ কেন বলছেন সূরা আল মাউন চার নম্বর আয়াত, আল্লাহ বলছেন যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লিদের জন্য দুর্ভাগ্য। কি বললেন? এখনই আপনি বললেন যে মুসাল্লি মানে কি আমরা জানি ভালো, তা আল্লাহ বলছেন যে মুসাল্লিদের জন্য দুর্ভাগ্য। লেন এবার, তার মানে নবীজি যেইভাবে সালাত আদায় করেছেন সেইভাবেই সালাত আদায় করতে হবে। নচেত যদি উনিশ বিশ হয়ে যায়, যদি বিহাইকে দেখার জন্য যদি সালাত আদায় করেন, যদি জলসাতে যদি ইশারা করেন, ফজর যদি সাড়ে নটায় হয়, তাহলে এই রকম আপনার উপরেই তা চলবে। এবার দেখেন আল্লাহ কেন মুসাল্লিদের জন্য দুর্ভাগ্য বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন মুসাল্লিদের দুর্ভাগ্য বলেছেন। এখনকার মুসাল্লি প্রায় দেখা যায় যে যারা সলাতে দাঁড়িয়ে থাকে তাদেরকে মুসাল্লি বলা হয়। তো তার মানে যারা আট কি হবে, খাট কি হবে, তিনশো ষাট কি হবে, আট দিনে জুমাতে যাবে, ইমামের পিছনে দাঁড়িয়ে থাকবে, আল্লাহু আকবার। খাট কি মানে যখন জানাজার খাট যাবে তখন ইমামের পিছনে দাঁড়িয়ে থাকবে, আল্লাহু আকবার। তিনশো ষাট কি মানে ঈদুল ফিতর আর ঈদুল আজহা, বছরে দুইটা ঈদে সব চাইতে বড় পাঞ্জাবি পড়ে বেঈমান সারা জীবন সালাত আদায় করেনি। আর রমজান মাসের মসজিদের কমিটি হয়, হয়তো কখন হয় সে ঘড়ির ম্যানেজার হয়ে যায় যে কখন জামাত করতে হবে, তারাবি কয়টার সময় হবে। ওই বেঈমান এগারো মাস মসজিদে তার চেহারা দেখা যায়নি। আর যখন শাবান মাস যখন শেষ হয়ে যায়, রমজানে প্রথম তারিখে এসে এসে মসজিদের কমিটি হয়ে যায়। বাবু সকাল সন্ধ্যার সাড়ে সাতটায় পৌনে আটটায় তাড়াতাড়ি জমাত চালু করে দিতে হবে। ইমামকে এসে বলছেন যেন আধ ঘন্টে যেন শেষ হয়ে যায়। ওই হারাম খর মনে রাখবেন, যারা এইভাবে দুনিয়াতে যারা মনলি করেন, নিজের গায়ের গরম দেখান, যারা নিজেকে কোটিপতি ভাবে, যারা নিজের টাকা আছে, মাল আছে, ধন সম্পদ আছে, ক্ষমতা আছে, বংশের গরম আছে, এই জন্য আপনি মসজিদে গিয়ে খুব মাতাব্বরি করছেন, সেগুলো প্রত্যেকটা গ্রামে এইগুলো ভাইরাস পাওয়া যাবে। এদেরকে আমি খুব ভালো করে বলে যাচ্ছি, যারা রমজান মাসেই সালাত আদায় করবে, আর যারা ঈদের দিনেই সলাত আদায় করবে, জানাজাতেই যাবে, আর এইগুলো মানুষকে আমার আল্লাহ বলছেন ফাওয়াইলুল মুসাল্লিন, যা তারা করবে মানুষকে দেখাবার জন্যই করবে। ইস জামানা কি লোক মেরে বাত শুনতে नहीं, শুনতে তো সমঝতে नहीं, সমঝতে তো করতে नहीं, করতে তো আল্লাহ তাআলা কে লিয়ে नहीं। একজন উর্দু দার্শনিক কত বড় কথা বলেছে, এই দুনিয়ার লোক আল্লাহর ইবাদত হতে চায় না। ইস জামানা কি লোক মেরে বাত শুনতে नहीं, শুনতে তো সমঝতে नहीं। এই জমিনের লোক আল্লাহর কথা শুনতে চায় না, আবার কেউ শুনে কিন্তু বুঝে না। সামাইতে তো করতে नहीं, আবার কেউ বুঝে তো করে না। করতে তো আল্লাহ তাআলা কে লিয়ে নেহি, করে কিন্তু আল্লাহর জন্য করে না। কিছু কিছু মানুষ দেখবেন জুমাতে যায়, খুতবা শুনতে ভালো লাগে না, তো জুমাতে গিয়ে খুতবাটা যখন শুনে তো হারামখোর সবই বুঝতে পারে যে আমার উপরে সলাৎ ফরজ, আমি পাঁচ ওয়াক্তের সলাৎ আদায় করি না। ওই হারামখোর সবই বুঝতে পারে কিন্তু বেঈমান সলাতে আসে না, তে বুঝার পরও আসে না। সামাইতে তো করতে নেই। তার মানে গ্রামে দেখবেন, মহল্লাতে দেখবেন, তার বিএ ডিগ্রি আছে, এম এ আছে, এসএসসিতে তার বসার যোগ্যতা আছে, কিন্তু তার উপরে যে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, হারামখোর সেটাও জানে, কিন্তু এরা জানার পর ইবাদতে পরিণত করে না। আবার এমন লোক আছে করে কিন্তু আল্লাহর জন্য করে না। দার্শনিক সর্বশেষ যেটা কথা বলেছেন, করতে তো আল্লাহ তাআলাকে লিয়ে নেহি, করে কিন্তু আল্লাহর জন্য করে না। আমি চ্যালেঞ্জ সহ করে বললাম, আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, যারা ঈদের দিনে যায়, যারা জানাজাতে যায়, যারা শুক্রবারের দিন যায়, এরা মানুষকে দেখাবার জন্য যায়। তা আমার আল্লাহ বলছেন সূরা মাউনের ভিতরে, যারা তারা করে মানুষকে দেখাবার জন্য করে, তাদের জন্য ওয়াল নামক জাহান্নাম রয়েছে। নামাজ আদায় করার পর যদি তোমার ভিতরে ইখলাস না থাকে, খলসিয়াত না থাকে, তাহলে তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে। যাই হোক, জি অনেক আলোচনা আছে। জাহান্নাম যাওয়ার কারণই বলছিলাম, অন্য কোনো কিছু বলিনি, উদাহরণ দিদিকে কয়েকটা বলেছি। এবার আপনাদেরকে কয়েকটা কথা বলবো, কেউ উঠাউঠি করিয়েন না। বলছি দেখেন, আপনারা আমার সামনে যতজন বসে আছেন সকলে ইমানদার না বেঈমান মুখে বলেন একবার, রাগ করিয়েন না, বুঝাবার জন্য বলছি। বলেন, সবাই ইমানদার না বেঈমান? কি ভাবছেন আপনারা, কি দাবি করছেন? ইমানদার সবাই দাবি করছেন তো? দাবিটা আপনাদের ঠিক আছে, ভালো কথা, আলহামদুলিল্লাহ। এবার দেখেন, আপনারা যতজন আমার সামনে বসে আছেন, একটা কথা বলি, আপনারা কেউ কেউ গাড়ি চালাতে যাবেন, ড্রাইভার, মোটর সাইকেলের ড্রাইভার, আল্লাহ, ছেলে হারাতে গেলে ছেলের অভাব আছে? হ্যাঁ, মুসলমানের ছেলে হারালে অসুবিধা আছে? সবাই তো পাঁচটা দশটা করে আছে। হ্যাঁ, এমন কি কার একটা দুটো আছে নাকি? চিনলেন না, এখানে কথা বলেন না। আর মেয়েদের প্যান্ডেল পাঁচ কিলোমিটার দূরে করতে হবে। হ্যাঁ, কুমেদপুরে জলসা তো করতে হরিশ্চন্দ্রপুরে মেয়েদের প্যান্ডেল। কথা মনে রাখেন, নাহলে আলোচনা সব শেষ। দেখেন, বাংলাদেশে প্রোগ্রাম করতে গিয়েছিলাম, সত্য কথা বলে যাচ্ছি আপনাকে, আমি বাংলাদেশের প্রায় কুড়িটা করে মাহফিল করি বছরে। তাই কুড়িটা মাহফিল আমি কোনোদিন মেয়ে ছেলেদেরকে রাস্তা তো দেখিনি।